এইবার যদি লাইভে কোনো ঝামেলা হয়েছে তাহলে আর আজকে লাইভে আসবো না, সত্যি। তো যারা জয়েন করবেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসলাম। একটু জয়েন করে দেখা জানাবেন যে সবকিছু ওকে আছে কিনা। আজকে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে আপনারা রাজটেক্সের এরকম ব্র্যান্ডেড ক্যাটলগ, তুমি আগে সাউন্ড অফ করো, হ্যাঁ, ব্র্যান্ডেড ক্যাটলগ শাড়ি পাবেন। ওকে, প্রতিটা হচ্ছে রাজটেক্সের শাড়ি এবং প্রতিটা ক্যাটালগ শাড়ি, হ্যাঁ। সো এরকম সুন্দর ক্যাটালগের শাড়িগুলো আপনারা পাবেন। সো যারা জয়েন করবেন আপু, জয়েন করে আমাকে আগে একবার ক্লিয়ার আপনাদেরকে মেনশন করতেই হবে, ঠিক আছে? আর যারা কিনা আপু অ্যাক্টিভ না স্ট্রেট, এবার এই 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 লাইভ থেকে কিন্তু শাড়ি পাবেন না, আমি বলে দিলাম। কারণ হচ্ছে যারা অ্যাক্টিভ না তাদের ম্যাক্সিমাম মেসেজ স্প্যামে চলে যায়, অর্ডার নেওয়ার পরও আপু তাদের আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ। সো এরকম প্রবলেমটা হয়। এই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা কিনা হচ্ছে শাড়ি নিতে চাচ্ছেন কাইন্ডলি অ্যাক্টিভ থাকবেন, অ্যাটলিস্ট হাই হ্যালো লিখবেন, সো that আপনাদেরকে হচ্ছে আমরা পরবর্তীতে পেয়ে যাই। ওকে, এই হলো গিয়ে কথা। একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আমার আইডি থেকে আমি দেখি, আমার আইডি থেকে তো আমি ক্লিয়ারই দেখতে পাচ্ছি, আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি আপু। ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের একশো, আউটসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি। ওকে, হ্যাঁ, ওকে, ওয়ান ফিফটি। হ্যালো আপু, মুনিয়া ইসলাম, হাই আপু, কেমন আছেন? আচ্ছা, আমাকে একটু জানাবেন যে আমার লাইভটা কি ক্লিয়ার আছে, আমি তাহলে দেরি না করে শুরু করে দিব। আমার আইডি ব্লক হয়ে গেছে আবার, এই জন্যই আমি হচ্ছে এখন একটু প্রবলেম ফেস করতেছে আমার কাছে মনে হচ্ছে। ওকে, গ্রেট। হুম, আমি জানতাম এরকমই হবে, I knew it. আচ্ছা, সমস্যা না, যেহেতু হয়েছে হয়েছেই। আমাকে এখন একটু আপনারা হেডস আপ দেন যে হ্যাঁ আপু লাইভ ক্লিয়ার, তাহলে আমি শুরু করে দিব। আর হচ্ছে আমি বেসিক ইনফরমেশন তো বলে দিয়েছি। অর্ডারের নিয়মটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের সাথে আপু অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যে পেজটা থেকে আমি লাইভ করছি সেই পেজে মেসেজ করে দিবেন, হ্যাঁ। আর আজকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কিন্তু এরকম না আপু যে আমরা আপনাদেরকে প্রাইস বাড়াই দিছি and then we came up with a discount, হ্যাঁ, এরকম কিন্তু কিছু না। আপনারা সবাই জানেন রাজটেক্সের প্রাইস চার হাজার দুইশো থেকে স্টার্ট হয় and it's a never ending zone, হ্যাঁ, এটা যেতেই থাকে, উপরে যেতেই থাকে। সো এই শাড়িটার প্রসেসটাও মানে প্রাইসটাও হচ্ছে আপু অনেকটা এরকম, হ্যাঁ। তো আমাদের কাছে আজকে যে রেঞ্জটা আছে সেটা মোস্টলি চার হাজার পাঁচশো রেঞ্জেরটাই আছে। সো আপনারা এটা হাফ প্রাইসে কত হয় অলরেডি আপনাদের I guess idea হয়ে গেছে, হ্যাঁ। So let's witness some very beautiful sari. আচ্ছা ক্লিয়ার, ওকে, আমার টিমও আমাকে ক্লিয়ার বলে দিয়েছে, অল ক্লিয়ার আপু। মুনিয়া ইসলাম আপুকে মনে হয় ফার্স্ট টাইম পেলাম। আচ্ছা চলেন, ফার্স্টে হচ্ছে রাজটেক্সের এই শাড়িটা দিয়ে শুরু করব, ঠিক আছে? এবং প্রতিটা রাজটেক্স কিন্তু আপনারা ব্যাগে পাবেন। রাজটেক্সের ব্যাগ কই? ঠিক আছে, আমি দেখাচ্ছি এখনই। প্রতিটা রাজটেক্স কিন্তু সুন্দর একটা পলি পাউচ প্যাকেজিং এ আপনারা পাবেন। এই যে এরকম একটা নিয়ে আসছো, নিয়ে আসছো, কোনটা আনছো?
ঠিক আছে, এই যে এইরকম একটা প্যাকেজিং এ কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? রাজটেক্সের শাড়িগুলো আপনারা এরকম সুন্দর একটা প্যাকেজিং এ পাবেন এবং সাথে ক্যাটালগ থাকবে। সো ফার্স্টে একটা ব্ল্যাক কালারের শাড়ি দিয়ে শুরু করি, কালো জগতের আলো। বেশি বেশি করে লাভ লাইক দিয়ে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, না হলে আপু এই শাড়িগুলো পাবেন না। So this is the black one. Black এর সাথে খুবই সুন্দর গোল্ডেন কালারের বেনারসি জারি ওয়ার্ক করা আছে, রেশম সিল্ক বেনারসি যেটাকে বলে, ওই মেটেরিয়ালের উপরে হচ্ছে ফুল শাড়িটা বুনন করা, হ্যান্ডলুম স্পেশাল। ওকে, এই হচ্ছে গিয়ে আপনার শাড়ির ব্যাক সাইড। ওকে, পুরাটার মধ্যে আপু মোম মিনা করা আছে। এই দেখেন, এইটা হচ্ছে আপনার শাড়ির আঁচল থাকবে, দেখা যাচ্ছে? এইটা হচ্ছে আপু আপনার টোটাল এন্টায়ার শাড়ির আঁচল থাকবে। দেখেন শাড়ির উপরে পুরাটার মধ্যে কি সুন্দর করে মোম স্টাইলে মিনা করা, দেখতে পাচ্ছেন? মানে মিনার উপরে আলাদা একটা শাইন এবং গ্লস দেওয়া আছে। সো আপনাদের এটা নিয়ে কোনো টেনশন নাই, হ্যাঁ, মানে মিনাটার শাইনই অন্যরকম থাকবে। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার আঁচলটা। ওকে, এটা হচ্ছে আপনার আঁচলটা। সো আঁচলটা আপনার এখানে পড়বে, প্লাস এই যে ব্যাক সাইডের ফিনিশিংটা একটু দেখে নেন। এই হচ্ছে আপনার ব্যাক সাইডে মিনার ফিনিশিং। সো যাদের কিনা এই টেনশন আছে আপু গায়ে বিঁধবে, ইচিং হবে এন্ড অল, যে কারণে অনেকে বেনারসি পরতে চায় না, তাদেরকে আমি বলবো এই টেনশন আর করতে হবে না। ফুল শাড়িটাতে আপু এই যে দেখেন এরকম সুন্দর করে মিনাকারি করা আছে, ব্ল্যাক এর মধ্যে এই মিনাটা অসম্ভব সুন্দর লাগে, ঠিক আছে? লিটারেলি ব্ল্যাক এর মধ্যে আপনার, দাঁড়াও, এই মিনাটা হচ্ছে অসম্ভব সুন্দর লাগে। এভাবে করা যাবে? এই যে আমি তো এভাবে করে অভ্যস্ত না। এই যে খুবই সুন্দর, দেখেছেন কি সুন্দর কুচি হয় এটা। জাস্ট আমি তো এভাবে করে আসলে ইউজ টু না, বাট আপনি চাইলে কিন্তু এই যে এভাবে সুন্দর করে ধরে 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 দেখেন কুচি হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? তো এই হলো গিয়ে শেষ করি, হ্যাঁ, এই হলো গিয়ে আপনাদের কুচি হয়ে গেল। ওকে, এই হচ্ছে গিয়ে কুচি হয়ে গেল। দেখেন জাস্ট আউটলুকটা দেখেন, নাইস, thank you, খুব সুন্দর লাগছে সত্যি। কার কার সুন্দর লাগছে এই শাড়িটা? আর এই হচ্ছে আপু আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্লাউজ পিস। এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। দেখাচ্ছি রাজটেক্সের রেশম সিল্ক বেনারসি উইথ মোম মিনা, ঠিক আছে? রানিং এ ব্লাউজ পিস আছে, এই যে আমার এই সাইডে ব্লাউজ পিস। প্রাইস কত আমি বলে দিচ্ছি, এটা প্রাইস চার হাজার পাঁচশো টাকা ছিল, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন। বাইশশো পঞ্চাশ টাকায় এটা শুধুমাত্র দুইজন আপু পাবেন যারা কিনা অ্যাক্টিভ থাকবেন। যারা অ্যাক্টিভ না আপু তারা কিন্তু এটা বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন না। ওকে, তো আপনাদেরকে কি করতে হবে, একটু অ্যাক্টিভ থাকতে হবে। এটা প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আজকে যারা ভিডিওতে অ্যাক্টিভ থাকবেন শুধুমাত্র তাদের জন্য।
Okay, so this is the black one, done. বাইশশো পঞ্চাশ টাকা শেষ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। চলেন এখন হচ্ছে আমরা এটা এটা দিলা কেন? এটা না তো, না এগুলো এখান থেকে দাও, এই সিরিয়াল শেষ করো আগে। ভাই বিশাল গরম লাগতেছে আমার, ও আল্লাহ বিশাল গরম লাগতেছে। আচ্ছা এই দেখেন ব্ল্যাক শাড়িগুলো অলওয়েজ বেস্ট হয়। আজকে ব্ল্যাক অনেকগুলো অপশন আছে। এইটা হচ্ছে গিয়ে একটা ডিপ নেভি ব্লু কালারের শাড়ি, ঠিক আছে? সো যারা ডিপ নেভি ব্লু পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একদম ডিপ ডিপ নেভি ব্লু, এই দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ডিপ নেভি ব্লু। যারা ব্ল্যাকটা মিস করবেন আপু তারা এই ডিপ নেভি ব্লুটা নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা এখন চলেন এই ডিপ নেভি ব্লুটা দেখি। এই যে ব্ল্যাকটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক ব্ল্যাক, আর এই হচ্ছে কি আপনার এটা ডিপ নেভি ব্লু। আমি জানি না কালারটা বোঝা যাচ্ছে, হ্যাঁ এই যে এখান থেকে এক্সাক্ট যে কালারটা দেখছেন আপু, এইটা হচ্ছে এক্স্যাক্টলি সেই কালারটা। একটু ধৈর্য শাড়িটা, হ্যাঁ। আচ্ছা এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর কি কালার বলেন, গোল্ডেন কালারের জারি ওয়ার্ক, পিছনে ফিনিশিং দেখেন। যাদের গায়ে বিধার সমস্যা আছে তারা একদম আরামসে চিন্তামুক্ত ভাবে নিয়ে নিতে পারেন। রোজিনা বেগম, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই দেখেন এটা হচ্ছে উপরের বর্ডারটা এবং ফুল বডিতে এই যেরকম সুন্দর রেশম সিল্কের উপরে মোম স্টাইলে মিনা করা, হ্যাঁ এটাকে মোম মিনা বলে, মানে মিনা করার উপরে উপরে একটা শাইনি প্রলেপ দেওয়া থাকে, হ্যাঁ সো that আপনার মিনাটা যেন চকচক চকচক করে। আপু আমি তো দুবাই শাড়ি পাইনি, অনেক কষ্ট পেয়েছি আপু, এক্সট্রিমলি সরি, আপনি প্রবাবলি লেট করে ফেলেছেন। হ্যাঁ I am so sorry আপু, আপনি হয়তোবা লেট করে ফেলেছেন, বাট গতকালকে কিছু শাড়ি অ্যাভেলেবেল আছে আপু। গতকালকে আমি মনে হয় তেইশশো টাকায় একদম পিওর সিল্ক কাঞ্চিপুরম দিয়েছি, আর আজকে তো বাইশশো পঞ্চাশ টাকায় হচ্ছে আপনাদের রেশম সিল্ক বেনারসি, তাও আবার রাজটেক্সের শাড়ি যাচ্ছে। একটু কুচি করে দিলে আমার মনে হয় ভালো হতো, ঠিক আছে? তো এই হলো গিয়ে ফুল শাড়িটা, দারুণ শাড়ি, দারুণ শাড়ি নাকি দারুণ প্রাইস বলেন? আজকে শাড়িও দারুণ, প্রাইসও দারুণ, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি সিরিয়াসলি। আপনারা রাজটেক্স তো আমাদের কাছ থেকেও নেন, বাইরে আরো বেশি করে নেন, তাই না? সাড়ে চার পাঁচ করেও নিয়েছেন অনেকে আমাদের কাছ থেকেই, এবং রাজটেক্স বাইরে আট নয় হাজার টাকায় সেল হয়। এই দেখেন এটা যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ড, আমার তো আপনাদেরকে নতুন করে আর কিছু বলতে হবে না, বলতে হবে? এই দেখেন এখানে আবার রাজটেক্সের বুননও করা আছে। আপু দুবাই শাড়ি আর নাই আপু, গত লাইভে যেগুলো দেখিয়েছি ওখান থেকে কিছু শাড়ি অ্যাভেলেবেল আছে, আপনি ওগুলো দেখতে পারেন। আর সেটা ছাড়া আমি হয়তো আর একটা স্লট করব, ঠিক আছে? আর একটা হয়তো বা আর দশটা হয়তো শাড়ি আছে, হ্যাঁ ওই স্লটে হয়তো আর দশটা শাড়ি আছে, বাট ওটা আমার সেট করতে একটু সময় লাগবে। হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা। এই যে সেটা যার পছন্দ আছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। আজকে যারা লাইভে অ্যাক্টিভ থাকবেন, সাড়ে চার হাজার টাকার অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের রেশম সিল্ক বেনারসি আপনারা একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট Discount, মানে বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিন্তু রিপিট বা রিস্টক হবে না। আচ্ছা, এখন হচ্ছে খুব সুন্দর একটা সুরমা কালার দেখবো, ঠিক আছে? খুব সুন্দর একটা সুরমা কালার দেখবো। কালো দেখা যাচ্ছে, নেভি বোঝা যাচ্ছে না, দুইটা আসলে পাশাপাশি দেখে রাখলে ভালো হবে। একটু দুইটা দিবা আমাকে? এই নাও, যাও, ঠিক আছে? একটু এমনি জাস্ট আমি ধরে দেখাই দিই। হ্যাঁ, thank you মামা, আমি তোমাদেরকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে নেভি ব্লু আপু, এটা হচ্ছে ব্ল্যাক, দুইটার মধ্যে ডিফারেন্স বোঝা গেছে এখন? ঠিক আছে, অনেক অনেক ডিফারেন্স, সামনাসামনি না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। So this is the black one, this is the navy blue one, যেটা আমি সেকেন্ড টাইম দেখিয়েছি। হ্যাঁ, আর এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, খুবই সুন্দর, এই যে ধরো, ঠিক আছে? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর সুরমা কালারের মধ্যে আছে। এই দেখেন, এইটা হলো গিয়ে আপনার আঁচলটা। ওকে, খুবই সুন্দর, একদম পিওর গোল্ডেন কালারের জারি দিয়ে ফুল ফিনিশিং করা আছে। এগুলো হাই কোয়ালিটির শাড়ি না হলে আপু ব্যাক সাইডে এত সুন্দর ডাবল স্টিচ ফিনিশিং দেয় না কেউ, ঠিক আছে? যেন আপনার গায়ে কোনো ধরনের জড়ি না বিঁধে বা যে কোনো কিছু না হয়, এই জন্য কিন্তু সুন্দর করে দেওয়া, ঠিক আছে? লিটারেলি সুন্দর করে দেওয়া, এই দেখেন। হুম, সো এই হলো গিয়ে কথা। এই হচ্ছে আপনাদের সুন্দর সুরমা কালারটা, খুব ক্লাসি একটা কালার। ওকে, খুবই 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 ক্লাসি একটা কালার। সো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। চোদ্দ হাত প্লাস শাড়ি আছে এগুলো, রানিং ব্লাউজ পিস, অরিজিনাল রাজটেক্সের শাড়ি। এবং এই দেখেন রাজটেক্সের এখানে কিন্তু আপনার লোগো এনগ্রেভ করা আছে, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রেশম সিল্ক বেনারসির মধ্যে। আর যাদের টেনশন থাকে যে আপু বেনারসি পরলে শাড়ি ফুলে থাকবে, এই শাড়িগুলো কিন্তু আপু ফুলে থাকে না, ঠিক আছে? আপনি একা একা এই শাড়িগুলো সুন্দর করে কিন্তু কুচি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? শাড়িগুলো একা একাই সুন্দর করে কুচি দিয়ে দিতে পারবেন। ওকে, কোথায় সবাই ঝিমায় গেছে, কেউ অ্যাক্টিভ না আপু। পরে আপনারা যখন লেট করে মেসেজ করবেন বা মেসেজ লেট করে ইনবক্সে হিট হবে, তখন কিন্তু আবার এসে কমপ্লেইন করা যাবে না যে আপু পাই নাই, ঠিক আছে? তখন কিন্তু আর ভালো লাগবে না। ওকে, সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। চার হাজার পাঁচশো টাকার রাজটেক্সের একদম অথেন্টিক রাজটেক্সের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, যারা আজকে ভিডিওতে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন।
সি, সুন্দর না? অনেক সুন্দর। ডান। এখন চলেন একটা ব্লু কালারের শাড়ি দেখি, ঠিক আছে? এটা হচ্ছে একদম ইলেকট্রিক ব্লু। এটার ক্যাটালগটা আমার হাতে নাই, বাট হ্যাঁ এটার একটা কালো ক্যাটালগ আছে না, দাও তো কালো, এই যে আমার হাতের দিকে তাকাও, এই যে, ঠিক আছে? এই দেখেন, এইটা হচ্ছে একটা, এই এই শাড়িটারই হচ্ছে এটা ব্লু কালার, ব্ল্যাক কালারটাও আছে, আমি ব্ল্যাক কালারটাও আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারেরই ব্লু কালার অপশন হচ্ছে এইটা। ওকে, আচ্ছা চলেন এখন হচ্ছে আপনার সুন্দর ব্ল্যাক কালারটা দেখিয়ে ফেলি। এই যে দেখেন, সরি ব্লু কালার, ঠিক আছে? এটা হচ্ছে একদম ইলেকট্রিক ব্লু কালারের মধ্যে। মেটেরিয়াল কি আপু? মেটেরিয়াল হচ্ছে রেশম সিল্ক বেনারসি, এবং এইটার মধ্যে যে আপু জারি উইভিংটা আছে, এটার জারি উইভিংটা একটু খেয়াল করেন, এটার জারি উইভিং হচ্ছে আপু সিলভার এবং গোল্ডেন কালারের, ঠিক আছে? সিলভার এবং গোল্ডেন ডুয়েল টোনের এটার জারিটা আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর আঁচলটা, আঁচলটা দেখেছেন, ঝাড়টা দেখেন জাস্ট আঁচলের, ঠিক আছে? আঁচলের ঝাড়টা অনেক সুন্দর। এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের ফিনিশিং, মানে আপনার গায়ে যেন এটা না বিঁধে এই কারণেই হচ্ছে এত সুন্দর করে দেওয়া। প্লাস ফুল শাড়িটার মধ্যে এই দেখেন বড় বড় করে কিন্তু আপনার মোটিভ দেওয়া আছে। সো আপনি সুন্দর করে কিন্তু কি করতে পারবেন বলেন, শাড়িটা কিন্তু পরে ফেলতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন খুব ক্লাসি, একদম ট্রেডিশনাল, ঠিক আছে? শাড়িটা একদম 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 ট্রেডিশনাল। তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর কি ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিন্তু কিছু রিপিট বা রিস্টক হবে না। দেখাচ্ছি অরিজিনাল রাজটেক্সের রেশম সিল্ক বেনারসি। আহ মাস্টার কালারের কিছু আছে আপু? মাস্টার্ড কালারের শাড়ি গতকালকের লাইভে দেখিয়েছি, আজকে প্রবাবলি নাই, ঠিক আছে? গতকালকের লাইভে আছে, হ্যাঁ গতকালকের লাইভে মাস্টার্ড কালারের শাড়ি আছে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে দেখেন কি কালার বলেন তো, এটা হচ্ছে গিয়ে আপনার ইলেকট্রিক ব্লু কালার, ঠিক আছে? সো ইলেকট্রিক ব্লু কালারের এটা যার পছন্দ আছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। প্রাইসটা বলে দিচ্ছি, এই সুন্দর রাজটেক্সের শাড়িটা চার হাজার পাঁচশো টাকা ছিল, এটা আজকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন। এত সুন্দর আপু ডাবল ট্রিপল লেয়ারের বেনারসি করা বা জারির কাজ করা শাড়ি আপনারা যদি বাইশশো পঞ্চাশ টাকায় পান আপু, আমার আর কিছু বলার নাই। তারপর আবার উইথ রাজটেক্সের প্যাকেজিং। আপু মাস্টার্ড কালার আমি গতকালকের লাইভেই দেখিয়েছি, হ্যাঁ আপনি একটু কষ্ট করে আপু গতকালকের লাইভটা দেখে ফেলেন, তাহলেই হচ্ছে আপনি মাস্টার্ড কালারের অনেক সুন্দর একটা শাড়ি পাবেন। আচ্ছা, এতক্ষণ যে ব্লু কালারটা দেখালাম ওইটারই হচ্ছে এখন ব্ল্যাক কালারটা দেখাবো। এই দেখেন, ওকে, সো ব্ল্যাক আজকে অনেকগুলো অপশন আছে আপু, একটা মিস হলে আপনি আরেকটা নিয়ে নেবেন, মানে আপনি জাস্ট সব বাদ দেন আপু। হ্যাঁ দেখেন তো এইরকম একটা শাড়ি, এটা বাইশশো পঞ্চাশ টাকায় ইন এনি ওয়ে পসিবল কখনো কোথাও বলেন তো? মানে এত সুন্দর, এত রয়্যাল, এত গর্জিয়াস, এইটা বাইশশো পঞ্চাশ টাকায় আপু আপনাদেরকে কোথাও দিবে না। আজকাল বাইশশো পঞ্চাশ টাকায় আপু কোনো কোয়ালিটি ফুল বা ভালো শাড়ি পাওয়া যায় না বলে আমার মনে হয়, ঠিক আছে? এগুলো জাস্ট, এগুলো সাড়ে চার রেঞ্জের শাড়ি, আমাদের এগুলো সাড়ে চারের লাইভও করা আছে, আপনারা সবাই জানেন, এগুলো আপনারাই দেখেছেন, আপনারাও নিয়েছেন। অনেকগুলো কালার এগুলোর অ্যাভেলেবেল ছিল, এখন নাই, দুই একটা কালার আছে, দুই এক পিস করে আছে, এই জন্য আপনাদেরকে ছেড়ে দিচ্ছি আপু। হ্যাঁ এই দেখেন সুন্দর শ্যাম্পেন কালারের সাথে সিলভারের কম্বিনেশন আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর আঁচলটা, ফিনিশিং দেখিয়েছি না ব্যাক সাইডের, এই দেখেন এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের ফিনিশিং। আপনাদের গায়ে যে বিধার প্রবলেমটা আছে সেটা হবে না। প্লাস এই দেখেন, আর কিচ্ছু বলবো না, ওকে আর কিচ্ছু বলবো না। অনেক নাইস কালেকশন, thank you আপু, thank you so much. এই দেখেন, so this is the beautiful black one, ঠিক আছে? এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দেখাচ্ছি অরিজিনাল রাজটেক্সের রেশম সিল্ক বেনারসি, তাও আবার ডাবল ট্রিপল টোনের জারি দিয়ে কাজ করা, ঠিক আছে? ডাবল ট্রিপল টোনের জারি দিয়ে কাজ করা, এটা তোমার বুঝতে হবে না, এটা জাস্ট আমাকে এমনি দিয়ে দাও। হ্যাঁ, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না আপু। প্রাইস হচ্ছে গিয়ে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার হাজার পাঁচশো টাকার শাড়ি আপু আজকে যারা লাইভে অ্যাক্টিভ থেকে অর্ডার প্লেস করবেন বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। Once it's gone it's gone, এটার দিকে আর তাকানো যাবে না। ওকে, সো ডান, এইটা সরিয়ে ফেললাম। আপু তোমার ড্রেসটা আছে? আপু আমার ড্রেসটা আমি আজকে দুপুরেই লাইভে দেখিয়েছি, একটু দেখে নিয়েন। এখন চলেন একটা আইভরি কালার দেখি, ঠিক আছে? এইটা একটাই আছে, সো আইভরি কালারটা দেখে ফেলি চলেন। এইটার যে কত কালার ছিল আমার মনে হয় আমিও গুনে শেষ করতে পারবো না, ঠিক আছে? এটার যে কত কালার ছিল হয়তোবা আমিও আসলে গুনে শেষ করতে পারবো না অনেস্টলি, ঠিক আছে? সো এই জন্য আসলে আমি এটা প্রবাবলি তিন ধরনের সেটের ছিল, তিন ধরনের সেটে টোটাল হচ্ছে আপনার সাতাইশটা মনে হয়, হ্যাঁ তিন ধরনের সেট তো টোটাল সাতাইশটা আপু এই শাড়ির কালার ছিল। এখন মনে হয় আমি আপনাদেরকে দুইটা দেখাবো, তো বুঝতে পারছেন আমি কেন এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছি। তো এটা হচ্ছে আপু আইভরি কালারের সাথে পিঙ্কের কম্বিনেশন, এই কালারটা খুবই পছন্দ করেন আপনারা। সো লাকিলি এটা একটাই আছে, একজন লাকি আপু পাবেন। এই দেখেন কি সুন্দর আপনার গোল্ডেন সরি শ্যাম্পেইন কালারের জারি ওয়ার্ক করা আছে, প্লাস এই হচ্ছে আপনার ব্যাক সাইডের finishing, and this is the bonsai tree. আঁচলে খুব সুন্দর একটা বনজাই ট্রি নিয়ে আপনারা আঁচলে ঘুরে বেড়াবেন। আর এই হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের ফিনিশিং। আর অ্যাপার্ট ফ্রম that ফুল শাড়িতে এই যে দেখেন এরকম সুন্দর করে কলকা ডিজাইন করা আছে, খুব সুন্দর। Thank you, thank you so much. So এই হলো গিয়ে আপনার সুন্দর শাড়িটা, ওকে, আইভরি কালারের সাথে পিঙ্কের কম্বিনেশন। এইটা সাড়ে চার হাজার টাকার শাড়ি, একজন আছে একজনই পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় যদি অ্যাক্টিভ থাকেন। আপনি অ্যাক্টিভ না থাকলে কিন্তু আপনার মেসেজ লেটে ইনবক্সে হিট হবে, তখন এইটা পাবেন না বা আমাদেরকে বকাবকি করবেন, কিচ্ছু হবে না। এটা শুধু যে আমার পেজের ক্ষেত্রে তা না আপু, যে পেজেই অর্ডার করবেন না কেন একটু ইন্টারাকশন রাখবেন, না হলে কিন্তু হবে না। হাই কিউটি, হ্যালো আফরিন আপু কেমন আছো? এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার ব্লাউজ পিসটা আপনি চাইলে দুভাবে বানাতে পারবেন, আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে বানাতে পারবেন। হ্যাঁ, এটার সাথে কাঞ্চিপুরম ব্লাউজ পিস আসে, আপনি আগে একটা ছবি তুলে নেন। বাইশশো পঞ্চাশ টাকা, আইভরি আর পিঙ্ক, ঠিক আছে, অরিজিনাল রাজটেক্সের শাড়ি। ও মাই গড, এই শাড়িটা আমার খুব পছন্দ আপু, তোমার ভালো লাগলে নিয়ে নাও, এটা একটাই আছে। এই যে দেখেন এইটা হচ্ছে আপু blouse piece. If you want আপনি এই শ্যাম্পেইন টোনটা দিয়ে ব্লাউজ পিস বানাতে পারেন। আবার আপনার যদি মনে হয় না আমি একটু ডিফারেন্ট লুক নিব, আপনি জাস্ট ফ্লিপ করে দিবেন, এই সাইড দিয়েও আপনি ব্লাউজ পিস বানাতে পারবেন। সোজা কথা, আপনি যখন শাড়িটা হাতে পাবেন আপু, আপনি ধরে বুঝতে পারবেন না যে আমি আসলে এইটা সোজা দেখছি না এইটা সোজা দেখছি। সো আপনার পছন্দের কালার প্রেফারেন্স ওয়াইজ আপনি কিন্তু এই শাড়িটা দিয়ে ব্লাউজ বানাতে পারবেন। আর এই যে দেখেন এখানে সাইডে একটা সুন্দর স্লিভস এর জন্য পার্ট দেওয়া আছে। ওকে ডান, বাইশশো পঞ্চাশ, সাড়ে চার হাজার শাড়ি বাইশশো পঞ্চাশ। ওকে আচ্ছা, এটার একটা ব্ল্যাক আছে, সরি ব্লু আছে, ব্লুটা দাও, ব্লু আর গ্রিন। আচ্ছা এইটা না মাঝে দেওয়ার কথা ছিল, আচ্ছা থাক সমস্যা নেই, এটা দেখাই ফেলছি। ওইটা মিস করলে এই ব্লু গ্রিনটা দেখে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন প্রতিটা শাড়িতে ট্যাগ থাকবে, কয়েকটা ট্যাগ হয়তো নাও থাকতে পারে, বাট আপনারা হচ্ছে সবগুলোতে ইয়া পাবেন, কি বলে জানো, ব্যাগ, তাই না?
ওকে, এই দেখেন এইটা হচ্ছে ব্লু গ্রিন। ওকে, এটা হচ্ছে ডিপ ব্লু এর সাথে গ্রিন, ডিপ ব্লু এর সাথে গ্রিন। এই যে দেখেন খুব নাইস একটা কপার কালারের ওয়ার্ক আছে। আর এই হচ্ছে আপনার সুন্দর কি বলেন ব্যাক সাইডের ফিনিশিং। আর এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের বনজাই ট্রিটা, কি সুন্দর করে দেখেন গ্রিন আর গোল্ডেন কালার দিয়ে মিনাকারি করা। এগুলো আপনারা কোথাও বাইশশো পঞ্চাশ টাকায় হোলসেলও যদি কিনতে যান জীবনেও দিবে না। এগুলোর মার্কেটে হোলসেল প্রাইসই আপু সাড়ে তিন হাজার প্লাস, ঠিক আছে? এগুলোর হোলসেল প্রাইসই সাড়ে তিন হাজার টাকা প্লাস। আমার কাছে একটা দুইটা করে আছে, এই জন্য আমি এটা আপনাদেরকে এই প্রাইসে ছেড়ে দিচ্ছি। ওকে, কারণ হচ্ছে এই এক দুই পিস আমার হাতে রেখে লাভ নেই। সামনে পূজা আসছে, প্লাস ডিসেম্বরে তো কোনো সেল আপনাদেরকে দিতে পারবো না, কারণ তখন আসলে ঈদের মৌসুম শুরু হয়ে যাবে। এই কারণে হচ্ছে আপনাদেরকে এই প্রাইসে দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু না, ঠিক আছে? এই হলো গিয়ে কথা, কোনো সেল মার্ক দিলাম না আর কি। একটু হাতটা বাইর করে দিবেন আমার, আমি শাড়ি হাতে নিয়ে এরকম এরকম করে হাতাতে থাকি। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কথা, ব্লু গ্রিন কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস হচ্ছে গিয়ে সাড়ে চার হাজার টাকার শাড়ি, আপনারা আজকে ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা ওকে, আচ্ছা, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। পঁয়তাল্লিশশো টাকার শাড়ি বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফে। এই ব্লাউজটার ক্ষেত্রেও আপু সেম, আপনি চাইলে এভাবেও বানাতে পারেন বা আপনি চাইলে এই সাইড দিয়েও বানাতে পারেন, কোনো সাইডের কোনো সমস্যা নেই, যেইটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু করতে পারেন। আপু তোমারটা আছে? আপু আমার পরাটা ড্রেস, শাড়ি না, ঠিক আছে? আমার পরাটা ড্রেস, এই ড্রেসটা অ্যাভেলেবল আছে, আমি দুপুরের লাইভে দেখিয়েছি। সতেরোশো পঞ্চাশ টাকা আপু প্রাইস। হ্যাঁ, প্রাইস কত আপু? প্রাইস বলে দিয়েছি বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন এইটার সাথে হচ্ছে এখন একটা ব্ল্যাক দেখাবো, এটা দুইটা পাবেন, ঠিক আছে? দুইজন আপু পাবেন। এই যে এইটা যে কি, আহ তুমি ফ্রি হলে একটু নক দিয়ে কথা বলো। ওকে আপু, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এর সাথে কপার, এত সুন্দর শাড়ি আমি মনে হয় দেখি নাই। এটা আমার আম্মু হাতায় নিছে, সত্যি ছিনতাই করছে, চুরি করছে, ছিনতাই করছে, ছিনতাই, চুরি না ছিনতাই, ডাকাতি, রাহাজানি, দেখে রাহাজানি তো বলে I guess, ঠিক আছে? এই সুন্দর ব্ল্যাক আর কপার কালারের শাড়িটা একদম আমার হাত থেকে ছিনতাই হয়ে গেছে। দেখেন কেন হবে না ছিনতাই, হ্যাঁ যদি ডাকাত শাড়ি লাভার হয় তাহলে তো সে শাড়ি নিয়েই যাবে, তাই না বলেন ডাকাতির সময়? এই দেখেন এইটা হচ্ছে আপনার আঁচলটা, খুবই সুন্দর একটা কলকা স্টাইলের ডিজাইন। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ব্যাক সাইডটা, দেখেছেন ফিনিশিংটা? এটা কিন্তু ব্যাক সাইড উল্টাচ্ছি আমি, এবং দেখেন ফিনিশিং খুব স্মুথ। যাদের গায়ে বিধার সমস্যা আছে, আমি সব সময় বলি রাজটেক্স যখনই আমরা সেল করি আমি কিন্তু বলে দেই যে যাদের গায়ে বিধার সমস্যা আছে তারা চোখ বন্ধ করে রাজটেক্স নিবেন, এর উপরে আসলে আর কোনো কথা হয় না। এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, নিচের পার্টটাও সেম হবে। আমি পাড়ের ফিনিশিংও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আগে শাড়ির ভেতরের অংশ দেখানোর আগে যেই দুইজন আপু নিবেন রেডি হয়ে যান। হ্যাঁ, এই দেখেন, এটা এটা মনে হচ্ছে না যে আপু আপনি হয়তো মেইন শাড়িটাই দেখাচ্ছেন, না আপু এটা মেইন শাড়ি না, এটা শাড়ির ব্যাক সাইড। এখন চলেন আমরা মেইন শাড়িতে দেখবো। সবাই বলে না উপরে ফিটফাট নিচে সদরঘাট, এই জন্য আমি নিচের সাইডটা আগে দেখালাম যেন আপনারা বুঝতে পারেন যে আমাদের এটা সব দিক দিয়ে ফিটফাট। এই দেখেন গোল্ডেন জারির উপরে আবার মিনাকারি করা আছে, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। দেখেছেন ফুল শাড়িটা রেশম সিল্কের উপরে এরকম অল ওভার পিটানো কাজ করা। এটা যে পরলে কি সুন্দর লাগে, এটা আমিও পরেছিলাম বেশ আগে যদিও। তো দুইজন আপু পাবেন এটা এখন, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকার এই ব্ল্যাক রাজটেক্সের বেনারসি আপনারা মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে? শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিছু রিপিট বা রিস্টক হবে না, once it's gone it's gone, ঠিক আছে? ওকে চলেন এখন হচ্ছে আমরা এটা এটা একটু নিচে নামিয়ে দিতে হবে যেন এই পাটটা দেখা যায়। এদিকে দাও, দিবা একটু, এটা একটু এদিকে দিবা, হ্যাঁ হুম দিয়েছো, ওকে। এই দেখেন এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা আপনারা হাতায় ইউজ করতে পারেন। আর এই যে দেখেন এখানে আবার রাজটেক্স এনক্রিভ করা আছে। ওকে, সো এই জন্য আমি বললাম যে যেগুলো আসলে hundred percent original authentic sari দেখলে বোঝা যায়। চার হাজার পাঁচশো টাকার এই সুন্দর ব্ল্যাক আর কপার কালারের শাড়িটা আপনারা বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন। Okay, screenshot, address, phone number send করে দিবেন আপু। This is the black one, last but not the least, এটাই লাস্ট। একটা সুন্দর সুরমা কালারের শাড়ি দেখবো, চলেন। এই দেখেন এইটার দশটা কালার আসছিল, মানে আপনারা আমার থেকে ভালো কালার নেম করতে পারবেন, ঠিক আছে? এটা দশটা শাড়ি আসছিল, দশটা কালার। তো এখন এইটা মাত্র এই একটা কালার লাস্ট একটা পিস আছে, তো চলেন এটা দেখে ফেলি। কই গেল? হুম, শাড়িটা আমি প্রতিবার উল্টা খুলি, যখনই আমি দেখাই তখনই আমি এটা উল্টাই ধরি। এই যে দেখেন এইটা হচ্ছে গিয়ে আপনার শ্যাম্পেইন কালারের আঁচল, সুরমা কালারের সাথে শ্যাম্পেইন কালারের আঁচল। এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডটা আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর আঁচল। আঁচলটা খেয়াল করেছেন, গোল্ডেনের সাথে সিলভার, মানে শ্যাম্পেইনের সাথে সিলভার, দুই তিন লেয়ারে জারির ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপু ব্যাক সাইডের ফিনিশিং। তো যাদের গায়ে বিধার সমস্যা আছে, আমি অনেকবার বলেছি অলরেডি আজকের লাইভে এটা, যে তারা এটা আরামসে কিন্তু নিয়ে নিতে পারেন। প্লাস এই শাড়ির সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা যখন আপনি কাঁধে নিবেন, এই দেখেন এই ফুল উপরের পোর্শনটা আপনার এই সুন্দর উইভিং দিয়ে কিন্তু কভার হয়ে যাবে, বুঝতে পারছেন? তো যারা আমার মতো একটু হেলদি আছেন, খাওয়া দাওয়া করেন বেশি, তারা কিন্তু এটা নিয়ে নিবেন। খুবই সুন্দর স্লিম অ্যান্ড কিন লাগবে। এই যে দেখেন আমি কিন্তু ধরে ফেলেছি অলরেডি, কিন্তু দেখেন বডি হাফ হয়ে গেছে just because of this beautiful work. তো এইখানে কাজ আছে এরকম শাড়িগুলো আপনারা একটু বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ব্লাউজ পিসটা আছে। ওকে, সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নিবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা আজকের লাইভের লাস্ট শাড়ি, পাঁচ হাজার সরি এটা হচ্ছে প্রথম যেবার এসেছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, এরপর এটা সাড়ে চার হাজার টাকা হয়ে গিয়েছে যখন আমরা রিস্টক করেছিলাম, হ্যাঁ, কারণ এটা এত ডিমান্ডেড শাড়ি, এটা আপনারা বারবার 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 সোল্ড আউট করে দিয়েছেন, এই কারণে এখন জাস্ট এই লাস্ট পিসটা অ্যাভেলেবেল আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ সেন্ড করে দিবেন গর্জিয়াস you by তাহরিমের পেজে। এটা কিন্তু লাস্ট পিস আছে। তো এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আগামীকালকে আহ বিকাল চারটার সময় নতুন লাইভ নিয়ে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন, আর অবশ্যই পেজে অ্যাক্টিভ থেকেন, না হলে কিন্তু আপু এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সেলস মিস হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।